হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। আজ আমরা কথা বলবো এমন এক ফুল নিয়ে যেটি সারা বছর ফুটে থাকে। নাম তার নয়নতারা। ছোট্ট, সরল অথচ অপার সৌন্দর্যে ভরা এই ফুল যেন প্রকৃতির মিষ্টি হাসি। নয়নতারা ফুলের ইংরেজি নাম পেরিউইঙ্কেল বা মাদাগাস্কার পেরিউইঙ্কেল। এর বৈজ্ঞানিক নাম CatharanthusRoseus। এটি মূলত মাদাগাস্কার দ্বীপের উদ্ভিদ হলেও এখন আমাদের দেশসহ বিশ্বের অনেক স্থানে জন্মে। বাংলায় নয়নতারা শব্দটি সাধারণত ব্যবহার করা হয় ভালোবাসা, মায়া ও স্নেহের প্রতীক হিসেবে। যেমন তুমি আমার নয়নতারা, মানে তুমি আমার সবচেয়ে প্রিয় বা সবচেয়ে মূল্যবান জন। ফুলটির নাম নয়নতারা রাখা হয়েছে সম্ভবত এর কোমল সৌন্দর্য, চিরসবুজ ভাব আর চোখ জুড়ানো রঙের জন্য, যা দেখলে সত্যিই মনে হয় চোখের আরাম বা চোখের তারা। নয়নতারা গাছ সাধারণত ছোট ঝোপ জাতীয়। পাতাগুলো সবুজ চকচকে আর ফুলগুলো সাদা, গোলাপি, বেগুনি, এমনকি হালকা লাল রঙেরও হয়ে থাকে। সবচেয়ে মজার বিষয় হলো নয়নতারা ফুলের যত্ন খুবই কম লাগে, তবুও এটি সারা বছরই ফুল দেয়। নয়নতারা গাছ রোদে ভালো থাকে, তাই বাগানের এমন জায়গায় লাগানো উচিত যেখানে রোদ ভালো পড়ে। খুব বেশি পানি দরকার হয় না, শুধু মাটি আর্দ্র রাখলেই হয়। গাছটি টবেও সহজে জন্মায়, তাই যারা ছাদে বা বারান্দায় গাছ লাগাতে ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ ফুল। আপনারা কি জানেন নয়নতারা ফুল শুধু সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, এটি ওষুধি গাছও। এর পাতায় এমন উপাদান আছে যা ডায়াবেটিক্স, রক্তচাপ ও ক্যান্সারের কিছু ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। তবে সরাসরি ব্যবহার করা উচিত নয়, কারণ এটি বিষাক্তও হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। নয়নতারা ফুল সৌন্দর্যের প্রতীক, কিন্তু এর আসল অর্থ হলো অটলতা ও ধৈর্য। কারণ প্রচণ্ড গরম, বৃষ্টি, এমনকি খরাতেও এই ফুল টিকে থাকতে পারে। তাই নয়নতারা আমাদেরকে শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন টিকে থাকাই জীবন। একটি নয়নতারা গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ রোপণ করা সম্ভব, কারণ এই গাছ নিজেই বীজ উৎপাদন করে। এই ধরনের লম্বাটে বীজ দেখা যায়, যার মধ্যে ছোট ছোট দানা থাকে কালো জিরার মতো। সেগুলো মাটিতে ছিটিয়ে দিলেই নতুন চারা গাছ জন্মাতে দেখা যায়। নয়নতারা ফুলের মতোই আমরা সবাই যেন জীবনে স্থির, সুন্দর আর ইতিবাচক থাকি। আপনারা যদি ফুল ও প্রকৃতি ভালোবাসেন তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।